প্রিয় মৌলভীবাজারবাসী, খানদানি কমপ্লেক্সে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। মৌলভীবাজার শহরের একদম প্রাণকেন্দ্র কুসুমবাগ পেট্রোল পাম্পের পাশেই অবস্থিত খানদানি কমপ্লেক্স। একদম নতুন রূপে সুদক্ষ শেফ দ্বারা খাবার তৈরি এবং মানসম্মত খাবার পরিবেশনের বিশ্বস্ত প্রতিষ্ঠান খানদানি কমপ্লেক্স। বিয়ে, জন্মদিন, সভা, সেমিনার সহ যে কোনো ধরনের অনুষ্ঠান করাতে চাইলে চলে আসুন খানদানি কমপ্লেক্সে। একদম মনোরম পরিবেশে নতুনভাবে পরিচালিত হচ্ছে খানদানি কমপ্লেক্স। রয়েছে একসাথে চার শতাধিক লোকেদের খাবার পরিবেশনের সুবিধা। সম্পূর্ণ এরিয়া সার্বক্ষণিক সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত। এছাড়াও বাহিরে রয়েছে বিশাল জায়গা জুড়ে পার্কিং ব্যবস্থা। তাই আপনাদের পারিবারিক, সাংগঠনিক সহ যে কোনো ধরনের অনুষ্ঠান করাতে চাইলে চলে আসুন খানদানি কমপ্লেক্সে। প্রোপাইটর ইউকে প্রবাসী বিশিষ্ট সমাজসেবক আব্দুল নাসির আক্তার। আমাদের ঠিকানা সিলেট রোড, কুসুমবাগ পেট্রোল পাম্পের বিপরীত, মৌলভীবাজার, খানদানি কমপ্লেক্স।
আমি আপনার মিডিয়ার মাধ্যমে সবাইকে, বিশেষ করে আমার মৌলভীবাজারবাসীকে, দেশে বিদেশে যারা আছেন সবাইকে বলবো, অবশ্যই একবার হলেও আমাদের খানদানি রেস্টুরেন্টটা, খানদানি পার্টি সেন্টারটা ভিজিট করে যান। আর যদি ছোট বড় কোনো প্রোগ্রামের চিন্তা বা আশা থাকে, অবশ্যই একটা প্রোগ্রাম করে দেখেন, যদি ভালো হয় অবশ্যই রিভিউ দিয়েন এবং সবাইকে অনুপ্রেরণা দিয়েন।